আমাদের মুসলিম সমাজের ছেলেমেয়েরা এ রাতকে কেন্দ্র করে তারা এই রাতটি উদযাপন করে চলেছে বা উদযাপন করবে আর মাত্র কয়েকদিন পর। বিশ্বব্যাপী ইসলামিক স্কলাররা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করাকে হারাম বলে আখ্যায়িত করেছেন, হারাম বলে ঘোষণা করেছেন। কারণ কারণ এটা ইসলামিক সংস্কৃতি, ইসলামিক রীতিনীতি নয়। যেমন মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার পবিত্র গ্রন্থ কুরআন মাজিদ সূরা আর ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর পঁচাশির মধ্যে স্পষ্টভাবে বিষয়টি জানিয়ে দিয়েছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামী রীতিনীতি ছাড়া, ইসলামী রীতিনীতিকে বাদ দিয়ে অন্য কোনো ধর্ম অনুসরণ অনুকরণ করে, অন্য কোনো ধর্মের রাস্তা মেনে চলে, তাদের অনুসরণ অনুকরণ করে চলে, তা তো মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার সেই আমলকে গ্রহণ করবে না। আর কি করবে? মিনাল খাসিরিন, ওই ব্যক্তি পরকালে ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত হবে। দেখেন, অত্র আয়াতটিতে আমরা স্পষ্টভাবে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে এই যে আমরা যদি কোরআনের যে বিধান, সেই কোরআনের বিধান অনুযায়ী আমরা যদি আমল না করি, এই পৃথিবীর বুকে যদি আমরা চলাফেরা না করি, অন্য ধর্মের অনুসরণ অনুকরণ করে যদি চলি, তাহলে সেটা তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। কিন্তু সেই আমল করার পরিবর্তে সে কি হবে? পরকালে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা যখন কোনো ভালো কাজ করবে আর তোমার মনে যদি এটা জাগে যে এটা ভালো কাজ করছি, আর তুমি যখন কোনো খারাপ কাজ করবে তোমার মনে যদি জাগে যে হ্যাঁ এটা খারাপ কাজ করছি, এটা মন্দ কাজ করছি, তাহলে তুমি মুমিন। আর যখন তুমি ভালো কাজ করবে তখন তোমার মনে জাগবে যে না খারাপ কাজ করছি, আর যখন খারাপ কাজ করছি তখন যদি মনে জাগে যে ভালো কাজ করছি, তাহলে সে প্রকৃত মুমিন হতে পারেনি। সুধী সমাজ, আমরা বারোটা এক মিনিটকে কেন্দ্র করে যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন আমাদের সমাজের ছেলেমেয়েরা আমরা সেই রাতকে কেন্দ্র করে যে উদযাপন আমরা করে থাকি, মুসলিম সুধী একটু চিন্তা ভাবনা করে দেখুন যে রাতকে কেন্দ্র করে এই এনজয় উদযাপন করা হয়, সেই রাতের সেই সময়ে ইসলামে কত গুরুত্ব রয়েছে, এর কত মর্যাদা একবার দেখুন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হাদিসের বর্ণনাকারী বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন রাতের শেষ তৃতীয় অংশ উপস্থিত হয়, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করে, দুনিয়ার আসমানে শেষ আসমানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসে বলতে থাকে, কে এমন আছো যে আমার কাছে চাইছো আমি তাকে দিব, কে এমন আছো যে আমার কাছে ক্ষমা চাইছো আমি তাকে ক্ষমা করব, কে এমন আছো যে আমার কাছে আমার কাছে প্রার্থনা করছো আমি তাকে দান করব। মুসলিম সুধী দেখেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময় দুনিয়ার আসমানে তিনি নিজে অবতরণ করে আর তিনি এই কথা বলতে থাকে। মুসলিম সুধী, এত গুরুত্বপূর্ণ সেই সময়কে সেই সময়কে আমরা বাদ দিয়ে আমরা অন্য ধর্মের বেজাতির অনুসরণ অনুকরণ করে সেই রাতে আমরা এনজয় করতে থাকি। আমাদের ছেলেমেয়েরা সেই রাতে তারা এই রাতকে উদযাপন করে থাকে। অথচ এই রাতে ইসলামে কত গুরুত্ব, কত গুরুত্ব, কত মাহাত্ম্য। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে রাতের নফল নামাজ, রাতের তাহাজ্জুদ নামাজ।
মুসলিম সুধী দেখেন, এই আমলগুলিকে আমরা বাদ দিয়ে আমরা সেই রাতটিকে ধরে রেখে সেই রাতটিকে আমরা এনজয় করে থাকি। আমরা সেই রাতটিকে আমরা এনজয় করে, মাতম করে, উল্লাস করে সেই রাতটিকে আমরা কাটিয়ে দিই। মুসলিম সুধী একটি কথা মাথায় রাখবেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন আশরাফুল মাখলুকাত, সব চাইতে শ্রেষ্ঠ জাতি হিসেবে তিনি আমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। আর সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসেবে এই পৃথিবীর বুকে পাঠিয়ে তিনি সব চাইতে বেশি তিনি মানুষ আমাদেরকে তিনি ভালোবাসেন। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যত বেশি স্মরণ করব, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার চাইতে অধিক স্মরণ করবে। আমরা যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে এগিয়ে যাই, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিকে তার চাইতেও গতিতে তিনি আমাদের দিকে এগিয়ে আসবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার কৃতজ্ঞতা স্বীকার করো, আমার কৃতজ্ঞ হইও না। মুসলিম সুধী, আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, সেই সুন্নাহকে বাদ দিয়ে আমরা এই রাতকে কেন্দ্র করে, আমরা এই রাতকে কাফেরদের অনুসরণ অনুকরণ করে এই রাতকে আমরা পার করে থাকি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার ভবিষ্যৎবাণী শুনুন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এমন একটি জামানা আসবে, এমন একটি সময় চলে আসবে, মানুষ সন্ধ্যা করবে মুমিন অবস্থায় আর ভোর করবে কাফের অবস্থায়, অথবা সন্ধ্যা করবে কাফের অবস্থায়, ভোর করবে মুমিন অবস্থায়। এমন একটি জামানা চলে আসবে, এমন একটি সময় চলে আসবে, মানুষ সামান্য কিছুর বিনিময়ে তার দিনকে, তার ধর্মকে বিক্রি করে দিবে। সামান্য কিছু বিনিময়ে মানুষ সামান্য কিছু এনজয়ের জন্য, সামান্য কিছু খুশির জন্য মানুষ তার ধর্মকে বিক্রি করে দিবে, মানুষ তার দিনকে বিক্রি করে দিবে। আজ বর্তমান মুসলিম সমাজ সেই ফিতনার অন্ধকারে, আজ আমরা সেই ফিতনার অন্ধকারে বসবাস করছি। আমাদের চারপাশে ঘোর অন্ধকার, মূর্খতার অন্ধকার, কুসংস্কারের অন্ধকার। আজ মানুষ সঠিক পথ খুঁজে পায় না, কারণ মানুষ সঠিক পথ খোঁজার চেষ্টা করে না। মানুষ আজ সঠিক পথ খোঁজার চেষ্টা করে না। আজ মানুষ ইহুদি খ্রিস্টান কাফেরদের সংস্কৃতি নিয়ে আজ মেতে উঠেছে। আজ তাদের সেই কৃষ্টি কালচারকে নিয়ে গভীরভাবে মুসলিম সমাজের মুসলিম সমাজের ছেলেমেয়েরা গভীরভাবে তাতে মগ্ন হয়ে পড়েছে। আজ তাদের নিজেদের দিনকে ভুলে গেছে, নিজেদের ধর্মকে ভুলে গেছে। আজ তাদের কৃষ্টি কালচার তাদের আবিষ্কৃত উপলক্ষে মেতে উঠেছে। মুসলিম সুদী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আশঙ্কা করেছেন, তিনি বারবার উম্মতকে সতর্ক করেছেন, তিনি ভয় করেছেন যে আমার গত হয়ে যাওয়ার পর আমার এই উম্মতের কি হবে, আমার এই উম্মতের কি হবে, যেটাকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ভয় করেছে, আশঙ্কা করেছেন। দেখুন সেটা কি, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বারবার আশঙ্কা করেছেন, তিনি ভয় করছেন যে আমার উম্মতের কি হবে, আমার গত হয়ে যাওয়ার পর আমার উম্মতের কি হবে। তারা কি করবে? তারা তাদের পূর্ববর্তী উম্মতদের অনুসরণ অনুকরণ করে চলবে, তারা তাদের দিনকে ভুলে যাবে, তারা তাদের ধর্মকে ভুলে যাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দাবি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ঘোষণা, তা তারা ভুলে যাবে। তারা তাদের পূর্ববর্তী উম্মতদের অনুসরণ অনুকরণ করতে লাগবে। তাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি বাণী শুনুন, হাদিস পাবেন সহিহ আবু দাউদের মধ্যে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি বাণী শুনুন। মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ অনুকরণ করে চলবে সেই ব্যক্তি সেই দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অপর এক রওয়ায়েতে রয়েছে, যে ব্যক্তি যে জাতির রাস্তা ধরে চলবে, যে ব্যক্তি যে জাতির অনুসরণ অনুকরণ করে চলবে, কাল কিয়ামতের মাঠে তার হাসর নাসর হবে তাদের সঙ্গে, আর তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। দেখেন মুসলিম সুদী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি বাণী শুনুন। যদি আমরা বেজাতির অনুসরণ অনুকরণ করে চলি, তাদের সঙ্গে তাদের রাস্তা ধরে আমরা যদি চলে, তাহলে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। তাহলে দেখেন, একটু চিন্তা করুন, যদি কাল কিয়ামতের মাঠে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক না থাকে, তাহলে কিভাবে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে গিয়ে আমরা দাঁড়াবো? এটাকে ব্যাখ্যা করে ইবনে কাসির রহমাহুল্লাহ তিনি বলেন যে মুসলিমদের কোনোভাবে, কোনো রকমে, কোনোভাবেই কোনো সুযোগ নেই বেধর্মীদের, কাফেরদের ধর্মীয় উৎসবে, মৌসুমী উৎসবে বা তাদের ইবাদতে মুসলিমদের কোনোভাবেই কোনো দিক থেকে সুযোগ নেই তাদের মৌসুমী উৎসবে, তাদের ধর্মীয় উৎসবে, তাদের ইবাদতে অংশগ্রহণ করা কোনোভাবেই মুসলিমদের সুযোগ নেই। কারণ কারণ মুসলিমরা হচ্ছে শেষ নবীর উম্মত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সর্বব্যাপী পরিপূর্ণ দিন দিয়ে পাঠিয়েছে, শেষ নবীর উম্মত হিসেবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদেরকে সম্মান দিয়েছেন। একটাই কারণ যে পৃথিবীর বুকে গিয়ে তারা আমার বিধানকে বাস্তবায়ন করবে। কিন্তু দেখেন একেবারে পুরো উল্টো, আমরা তার বিধানকে বাস্তবায়ন করি না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে আমরা আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের ছেলেমেয়ের যে কৃষ্টি কালচার, তাতে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করি না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ তিরমিজির মধ্যে বড় আক্ষেপ করে বলেছেন, মান তাশাব্বাহা ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ, তোমরা বার্ধক্যকে পরিণত করো, তোমরা বুড়াপে হয়ে যাও, কিন্তু কি করো না, ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ, তোমরা ইহুদি, খ্রিস্টান, কাফেরদের সঙ্গে তোমরা মিল রাখো না, তাদের রাস্তা ধরে চলো না। দেখেন কত বড় কথা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি বাণী দেখুন। তোমরা বুড়িয়ে যাও, তোমরা বার্ধক্যে পরিবর্তন করো, কিন্তু তোমরা কি করো না, তাদের সঙ্গে মিল রাখো না, তাদের রাস্তা অনুসরণ অনুকরণ করে চলো না। মুসলিম সুধী, আমরা দিনের পর দিন, বছরের পর বছর আমরা আমাদের নিজেদের দিনকে ত্যাগ করে, আমাদের ধর্মকে ত্যাগ করে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ছেড়ে দিয়ে তাদের কৃষ্টি কালচার, তাদের অনুসরণ অনুকরণ করতে আমরা উঠা পড়ে লেগেছি। আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা, আমাদের খাওয়া দাওয়া, আমাদের নিদ্রা যাওয়া সব তাদের অনুসরণ অনুকরণ করে আমরা চলেছি। অথচ আমাদের উচিত ছিল কি যে আমরা আমাদের ধর্মের মধ্যে থেকে এমন ভাবে আমরা চলাফেরা করব, তারা আমাদের কাছ থেকে নিয়ে তারা চলাফেরা করবে। কিন্তু পুরো উল্টিয়ে গেছে। তাদের সেই অনুসরণ অনুকরণ, তাদের মালগুলিকে নিয়ে আমরা আজ আমাদের জীবনে বাস্তবায়িত করে আমরা এই পৃথিবীর বুকে চলাফেরা করি। মুসলিম সুধী, একটু সতর্ক হন। বছর পার হয়ে গেছে, তাতে কি হয়েছে? বছর পার হয়ে গেছে, তাতে কি হয়েছে? বছর পার হয়ে গেছে বলে আমোদ ফুর্তি করতে হবে, আমোদ ফুর্তিতে সেই রাত সেই দিনকে কাটাতে হবে, এর কোনো মানে নেই। মুসলিম সুধী, একটি বছর পার হয়ে গেছে, আমার আপনার জীবন থেকে একটি বছর কাটা গেছে। যে বছরটি আমাদের জীবনে পার হয়ে গেল, যে সময়টি আমাদের জীবনে পার হয়ে গেল, সেই বছরটি আর ঘুরে পাবেন না। যতই চেষ্টা করুন, একটি বছর আমাদের জীবন থেকে কাটা গেল, একটি বছর আমাদের জীবন থেকে পার হয়ে গেল। তাহলে আমাদের জীবন থেকে যদি একটি বছর পার হয়ে যায়, একটি বছর যদি কাটা যায়, তাহলে সেটাকে নিয়ে এনজয় করা দরকার না দুঃখ করা দরকার? একটু চিন্তা ভাবনা করে দেখুন। একটি বছর আমাদের জীবনে কাটা গেল, সাপোজ ধরে নেন চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর, কুড়ি বছর বাঁচবে। একটা বছর যদি আমাদের জীবন থেকে কাটা যায় কুড়ি বছরের মধ্যে, তাহলে আর রইল ক বছর? আর মাত্র উনিশ বছর রইল। আর উনিশ বছর আপনি এই পৃথিবীর বুকে জীবন যাপন করতে পারবেন। তাহলে একটি বছর যদি আমাদের জীবনে কাটা যায়, তাহলে এটাকে নিয়ে দুঃখ করা দরকার, চিন্তা ভাবনা করা দরকার, না খুশি বানানো দরকার, না এনজয় করা দরকার, না সেই রাতকে নিয়ে উদযাপন করা দরকার? একটু চিন্তা ভাবনা করে দেখুন। মুসলিম সুধী, আমার আমার জীবনে, আমার আপনার জীবনে একটি বছর পার হয়ে গেছে, এটাকে নিয়ে আমাদের চিন্তা ভাবনা করার দরকার। আমরা পৃথিবীর বুকে বসবাস করছি, একটা জীবন, একটা সময় আমাদের জীবন থেকে পার হয়ে গেল, আমরা কি করলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, তার যে দাবি, তার যে ঘোষণা, তার সেই দাবি অনুযায়ী, তার সেই ঘোষণা অনুযায়ী আমি এই দুনিয়ার বুকে থেকে আমি কি করলাম, কতটুকু ইসলামের জন্য আমার সময়কে কাজে লাগালাম, কতটুকু ইসলামের বিধানকে মানলাম, এভাবে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আর এই চিন্তা ভাবনা না করে আমরা আমোদ ফুর্তিতে সেই দিনকে, সেই রাতকে আমরা কাটিয়ে চলেছি বছরের পর বছর। মুসলিম সুধী, চিন্তা ভাবনা করতে হবে যে কিভাবে এই বছরটা আমার পার হলো, কতটুকু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করলাম। যে ইবাদত না থাকলে কাল কিয়ামতের মাঠে আমি আপনি পার হতে পারবো না। যে ইবাদত না থাকলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি আপনি ধরা পড়ে যাব। দুনিয়ার বুকে যতই ভালো কর্ম করুন না কেন, যে ইবাদত না থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি ধরা পড়ে যাব। সে নিয়ে চিন্তা ভাবনা একবার করুন। কাল কিয়ামতের মাঠে যে ফরজকৃত ইবাদতগুলি রয়েছে, সেই ইবাদতগুলি যদি আমরা না করে চলি, তাহলে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ধরা পড়ে যাব। যে ইবাদত এত পাওয়ারফুল, এত মর্যাদা, এত গুরুত্ব, যে ইবাদত না থাকলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা পার পেতে পারবো না। সেই ইবাদত আমরা করে চলেছি, সেই ইবাদত আমরা করে চলি না। যে ইবাদত না থাকলে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাদেরকে অপমানিত হতে হবে, আমাদেরকে লাঞ্ছিত হতে হবে। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কিভাবে আমরা জবাবদেহি করব তা নিয়ে আমরা চিন্তা ভাবনা করলাম না। মুসলিম সুধী, আমাদের বছর পার হয়ে গেছে, একটু চিন্তা ভাবনা করে আমাদেরকে পাঁচ ওয়াক্তে সলাতের প্রতি মনোযোগ দিতে হবে, পাঁচ ওয়াক্তে সলাত আদায় করতে হবে। এটা এমন একটা ইবাদত, এমন একটা পাওয়ারফুল ইবাদত, এই ইবাদত না থাকলে কাল কিয়ামতের মাঠে আমরা পার হতে পারবো না। তাই আজই এই মসজিদে বসে এক বছর অতিবাহিত হয়ে গেল, এক বছর আমার জীবন থেকে কাটা গেল, আমি ইসলামের জন্য কি করলাম, ইসলামের জন্য কতটুকু সময় দিলাম, এই নিয়ে চিন্তা ভাবনা করে অতীতে যে পাপগুলি রয়েছে সেই পাপগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হাজির করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আজই এই মসজিদে বসে তওবা ইস্তেগফার করুন, পাঁচ ওয়াক্তে সালাত আদায় করুন, নইলে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পার হতে পারবেন না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ কুরআন মাজিদ সূরা মুদ্দাসসিরের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে জানিয়ে দিয়েছেন, আনিল মুজরিমিন, অপরাধীদেরকে অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তোমরা কিসে এই সাকর নামক জাহান্নামে তোমাদেরকে নিক্ষেপ করা হয়েছে। তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো মুসল্লি ছিলাম না, আমরা তো নামাজি ছিলাম না, আমরা তো নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। তাই মুসলিম সুদী সেই অপরাধ না হয়ে নামাজিদের সঙ্গে নামাজিদের সঙ্গে মুসল্লিদের সঙ্গে একই সঙ্গে যদি জান্নাতে প্রবেশ করতে চান, অপরাধী না হয়ে সাগর নামক জাহান্নামে নিক্ষেপ না হয়ে, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার করে যে পাওয়ারফুল ইবাদত নামাজ সালাত আজই আপনি ধরে নেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রব্বুল আলামিন গো, তুমি আমাদের সকল মুসলিম উম্মাকে এই তৌফিক দান করুন, আমরা যেন আজ থেকে আমরা যেনারা পাঁচ ওয়াক্তে সালাত আদায় করতে পারিনি, আজ থেকে আমরা যেন পাঁচ ওয়াক্তে সালাত পাবন্দির সাথে আমরা যেন কন্টিনিউ রাখতে পারি, জারি রাখতে পারি, ধারাবাহিকতা রাখতে পারি। আর আমরা যে একটি বছর যে ভুল করে এলাম, সেই ভুলগুলিকে আমরা যেন তোমার সামনে রেখে তওবা ইস্তেগফার করতে পারি, এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাকে দান করুন। সকলেই বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি।